ট্রান্সফার অর্ডার ইস্যু করলো District Primary School Council of Uttar Dinajpur. এই দেখুন বন্ধুরা, একতিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের এই অর্ডার, যেখানে কি বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে Honourable High Court Calcutta, date পনেরো চার দু হাজার চব্বিশের এই কেস, যেটা passed by the Honourable Justice Rajasekhar Mantha in connection with the W P A nine four seven two of দু হাজার চব্বিশ in the matter of Kazi Nawaz Sharif versus the State of West Bengal and others. অর্থাৎ কাজী নওয়াজ শরীফ, যিনি একজন assistant teacher, Khirkhirtala F P School under Chakulia Circle, উনি ট্রান্স ওনাকে ট্রান্সফার দেওয়ার জন্য বলা হচ্ছে to Malgaon Junior Basic School under Kaliaganj Circle one, এখানে খুব দ্রুত। কারণ কি? কারণ তিনি Utsashree পোর্টালে মেডিকেল গ্রাউন্ডে ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, কিন্তু Utsashree পোর্টাল থেকে কোনো উত্তর পাওয়া যায়নি, যার জন্য তিনি হাইকোর্টের দ্বারস্থ হন এবং হাইকোর্ট আজকে কিন্তু পরিষ্কার সাব ইন্সপেক্টর অফ স্কুলকে নির্দেশ দিয়েছে যাতে তিনি চাকুলিয়া ডিস্ট্রিক্ট থেকে ওই কালিয়াগঞ্জ ডিস্ট্রিক্টে জয়েন করতে পারেন পনেরো দিনের মধ্যে, কিন্তু তার জন্য এই অর্ডার দেওয়া হয়েছে। এই দেখুন, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল উত্তর দিনাজপুর এই অর্ডার জারি করেছেন। অর্থাৎ বন্ধুরা, যে ট্রান্সফার প্রক্রিয়া চলছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে কোর্ট কেসের মাধ্যমে। আগামীতে কোনো আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ।